আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনারা নিজেরা বা আপনাদের জানাশোনা কেউ না কেউ কখনো না কখনো ঋণ নিয়েছেন এবং হয়তো আনফর্চুনেটলি তাদের কোনো একবার হয়তো কিছুটা ইএমআই মিস হয়ে গেছে বা টাইমে দিতে পারেননি বা ভুলে গিয়েছেন, কিছু একটা হয়ে থাকবে। তো তাকে ব্যাংকের তরফ থেকে কীভাবে হ্যারাস করা হয় বা ব্যাংকের রিকভারি এজেন্টরা কীভাবে হ্যারাস করেন, এটা একটা তার এক্সাম্পল। এবং এটা যে একটি ভুলভাল বার্তা নয়, সঠিক বার্তা। তার কারণ সংশ্লিষ্ট কার্ড কর্তৃপক্ষ তাদের কাছে ক্ষমাও চেয়েছে এই ব্যক্তির কাছে। তো এই ব্যক্তির কাছে একটি, এই নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, একটি হোয়াটসঅ্যাপ মেসেজ আসে। হোয়াটসঅ্যাপ মেসেজে বলা হচ্ছে, ব্যাংক কা পয়সা ফ্রি কা থা জো খা কে बैठা হ্যায়, মানে ব্যাংকের পয়সা কি ফ্রি ছিল যে তুই খেয়ে বসে আছিস? বিলকুল হি ডিফল্ট জैसा হরকত কর রহে হো, মানে ডিফল্টার মানে ঋণ খেলাফি যারা আছে দিতে পারেনি তাদের মতন ব্যবহার করছো। পয়সা ব্যাংক কা ज़্যাदा টাইম ফালতা নেই, মানে ব্যাংকের পয়সা মেরে বেশি লাভ হবে না, ব্যাংকের পয়সা তো দিতেই হবে, তার সঙ্গে সুদও বেরিয়ে যাবে, ওই দিন যদি এই দেখতে না চাস তাহলে পয়সাটা দিয়ে দে, এরকম একটা বার্তা এই আর কি হিন্দি ভার্সন ইংলিশে লিখে দেওয়ার চেষ্টা করেছে। এবং এটি কার? এটি হচ্ছে, এই মেসেজটি এসছে <clears throat> mister Ratan ধিল্লান। তো মিস্টার ধিলোর কাছে এই মেসেজটি এসছে এবং মিস্টার ধিলো কী বলছেন? মিস্টার ধিলো বলছে যে মাত্র 2 কি 3 হাজার টাকা তার ক্রেডিট কার্ডের বিল কোনো কারণে তার মাথা থেকে আউট হয়ে গেছে বা কিছু একটা বিষয় হয়েছে যেটা তিনি ঠিক সময় পে করতে পারেননি, তো তার ফলে ব্যাংকের এই মেসেজ এসে গিয়েছে, এটা তার বক্তব্য। তো এসবিআই থেকে পাঠিয়েছে আর কি। আপন চেকিং, মানে তার প্রথমে মনে হচ্ছিল মেসেজটা হয়তো ভুল, এবং পরে যখন তিনি নম্বরটা নিয়ে চেক করে দেখলেন যে এটা হচ্ছে একটা ক্রেডিট কার্ডের ডিউ যেটা 2 থেকে 3 হাজার টাকা হবে, আর রিপ্রেজেন্টেটিভ তাকে সমস্ত তার ডিটেলস বলেছে, তার নাম কি, তার লোন, তার ক্রেডিট কার্ড কী আছে, কোথায় কোন ব্যাংকে, এই সমস্ত কিছু বলেছে। তিনি বলছেন the kind of behaviour is unacceptable and the bank owes me an apology, মানে এই ধরনের ব্যবহার খুবই অগ্রহণযোগ্য এবং ব্যাংকের আমার কাছে এটা ক্ষমা চাওয়া উচিত। SBI কার্ডের কথা তিনি স্পেসিফিকভাবে বলছেন এবং তিনি বলছেন ব্যাংকের কর্তৃপক্ষকে তারা যদি ক্ষমা না চায় তাহলে তিনি একটা কমপ্লেন লঞ্চ করবেন যে এই ধরনের মানে ভাষা ব্যবহার করার জন্য। এবার দেখুন, এইটা তো আপনারা সকলেই জানেন। এবার এই ব্যাপারটা আপনারা যদি একটু দেখি তাহলে ব্যাপারটা গড়িয়ে কোথায় যাচ্ছে। তো একজন বলছেন যে ইউজুয়ালি এই রিকভারি এজেন্টগুলো হচ্ছে থার্ড পার্টি, মানে তারা ব্যাংক হচ্ছে first party, second party customer, আর থার্ড পার্টি হচ্ছে যারা রিকভারি এজেন্ট। তো ব্যাংক এই সমস্ত এই গালি দেওয়া বা এই সমস্ত মারপিট বা ভয় দেখানো এই সমস্ত কাজগুলো গুন্ডাদের দিয়ে দেওয়া হয় এবং গুন্ডারা যতটা রিকভারি করতে পারবে কাস্টমার থেকে তার পার্সেন্টেজের উপর তাদের পেমেন্ট হয়, সুতরাং তারা এটা খুব সিরিয়াসলি কাজ করে। তো রতন ধিলো বলছেন সঠিক বলেছেন। তারপরে অনুরাধা বলছেন, অনিরুদ্ধ বলছেন যে আমার মনে হয় আপনার দিক থেকে কোনো ভুল হয়ে থাকবে, বা ব্যাংকার যারা আছে তারা তো ভগবানের প্রেরিত দূত, স্পেশালি অফিসিয়াল গাইজ, মানে যারা স্টেট ব্যাংকের আর কি লোক রয়েছে তারা, হ্যাঁ, তারা এতটাই সংস্কারী লোক যে যখন তারা একটা দারুণ, মানে যখন এই ব্যক্তি অনিরুদ্ধ একটা দারুণ স্যুট বুট টাই পরে একটা ব্রাঞ্চে ভিজিট করেছিলেন, তো ম্যানেজার তার কাছে বললেন যে আমরা তো জনগণের সেবক, বলুন আমি আপনাকে কীভাবে সেবা করতে পারি। তো সেই ব্যাংকের লোক আপনাকে কীভাবে বলতে পারে? তো ধিলন সাহেব দাঁত বার করেছেন।
এবার লাইনাস বলছে যে তুমি 2-3 হাজার টাকা মাত্র দাওনি, সেই জন্য তোমাকে এত এই ধরনের মানে অভদ্র ভাষা ব্যবহার করছে। 2-3 কোটি টাকা যদি তোমার ঋণ থাকতো তাহলে আর ব্যাংক এরমভাবে ভাষায় তোমার সঙ্গে কথা বলতো না। তারপরে নামান বলছে SBI has nothing to do, মানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর সঙ্গে জড়িত নয়। SBI card হচ্ছে একটা NBFC, non banking finance company, যেটা একটা স্বাধীনভাবে কাজ করে আর প্রাইভেটলি ওন্ড কোম্পানি, মানে কেউ না কেউ সাধারণ এর মালিক আছে। আপনার উচিত আরবিআই অম্বুডসম্যানের কাছে যাওয়া। এবার এইখানটা আমি কেন বলছি, তার কারণ হচ্ছে দেখুন, আপনাদের সঙ্গে যদি এরকম দুর্ব্যবহার হয়ে থাকে, হতেই পারে আপনি একটা লোন দিতে পারেননি, হয় আপনার মনে ছিল না বা আপনার কাছে টাকা ছিল না, কিন্তু এই ধরনের কথা যদি আপনাকে শুনতে হয় বা এই ধরনের অভদ্র ব্যবহার হয় বা ব্যাংক গুন্ডা পাঠায়, তাহলে আপনি কীভাবে এই ব্যবস্থাটা নিতে পারেন? তো প্রথমে এই যেহেতু এই লোকটার কাছে প্রুফ আছে, একে তো হোয়াটসঅ্যাপে এই মেসেজটা পাঠিয়ে দিয়েছে, তো এই প্রুফটা নিয়ে এসবিআই কার্ডের কাছে ক্ষমা চাওয়ার জন্য লিখতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আরবিআই এর এজিআই এর কাছে জানা যেতে পারে। তো কীভাবে এই ব্যাপারটা করা যেতে পারে? তো সেটার জন্য SBI card হোল্ডারকে nodal officer@sbicard.com এই মেসেজের কপি সহ, বা যদি আপনি একটা মানে মানে অসভ্য ভাষায় কল আসে তাহলে সেটা রেকর্ড করে সেই রেকর্ডিংটাকে অ্যাটাচ করে ইমেলে পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ, আর তারপর যদি আরবিআইয়ের কাছে রেজিস্টার করেন অনলাইনে, আরবিআই খুব তাড়াতাড়ি কাজ করে। আচ্ছা, RBI ombudsman is always biased in favour of bank, speaking from personal experience. তো এতে আরেকজন বলছে যে আরবিআই এর যে মানে যে এই ব্যাপারটা অভিযোগটা নেয় বা দেখে, সে কিন্তু আবার ব্যাংকের পক্ষে দেখে, ঠিক আছে। তো এটা শুনে আরেকজন বলছে যে এসবিআই এর যে শেয়ার আছে সেটা কালকে আমরা বেচে দেবো। আচ্ছা, তারপরে হচ্ছে কাশ্মীর হিন্দু বলছেন, a bank terror agent once come to our home demanding money that was already paid. মানে একবার পয়সা দিয়ে দেওয়ার পরেও ব্যাংকের ওই মানে গুন্ডা এসে বলছে কি টাকা দাও। তো এই ব্যক্তি বাড়িতে ছিলেন না, সেই গুন্ডা এসে তার মাকে থ্রেট করে, মানে সে সময় ঠেয়াঠেয়াই ধাক্কাধাক্কি করে। তো ওনার পিতা একটা এফআইআর করেছেন, তো সেই এজেন্টের চাকরি চলে যায় অ্যান্ড কী বলে অ্যারেস্টেডও হয়েছে এবং পালিয়েও গিয়েছে। তো এখন সেই যে এজেন্ট ছিল তার পিতামাতা ডেলি আসছে, হ্যাঁ, আমাদের পায়ে পড়ছে আর বলছে ক্ষমা করে দাও। এই হচ্ছে ব্যাপার। মানে এজেন্টদের বিরুদ্ধেও আপনি কিন্তু ব্যবস্থা নিতে পারেন যদি আপনাকে এরকম অভদ্র ব্যবহার করে। আচ্ছা, তারপরে এই একটা বিষয়। তো দিগ্বিজয় সিং রাঠোর বলছেন যে তার বন্ধুকে কীরকমভাবে ফেস করতে হচ্ছে জিনিসগুলো। তো hi from Kotak Mahindra bank. আর তো এবার আমার বন্ধু মানে এই দিগ্বিজয় সিংয়ের বন্ধু বলছেন, आपकी डीबी नहीं दिख रहा है, पहले मेरा नंबर सेव करो आपने कॉन्टैक्ट्स में।
তো এবার ব্যাংকের তরফ থেকে বলছে ডিপি কিউ চাহিয়ে পেহলে আপ পেমেন্ট করো। তো এবার যে মানে কিছু লোক আছে তো ফাজিল, তারা বলছে হাত কাট দি বিনা মুখ দিখাই শাগুন মাং রহে হো, মানে মুখও দেখাচ্ছ না এদিকে, যেটা মহিলারা সেই বিয়ের সময় ঘুমটা ঘুমটা টেনে রাখে, তো এখন বিনা মুখ দেখাই শাগুন কেসে মাং রহে হো, পেমেন্ট কা কিয়া হ্যাঁ স্যার, এদিক থেকে মহিলা বলছেন পেমেন্ট ক্যা কিয়া হ্যাঁ আজ হ্যাঁ ইয়া কাল নেই, ওই যে পেমেন্টে কী আছে আজ আছি কাল নেই, এই সমস্ত উৎপটাং লোকজন চলছে আর কি। বাকি আপনি পড়ে নিন। তো এতে আবার সালাহ টি বলছেন যে এসবিআই করতে পারে এরকম, আরেকবার চেক করে দেখে নাও, অবিশ্বাস্য বিষয়। তো রতন ধিলঁ বলছে যে she said same thing over the call, মানে একই জিনিস তিনি ফোন করেও বলছেন, এবং সেই যে ব্যক্তি ফোন করেছেন মহিলা, তিনি প্রত্যেকটা বিষয় ভেরিফাই করেছেন। তো বলছেন যে আবার একজন বলছেন যে I am tired of SBI. এইবার দেখুন, আপনারা তো শুনেই থাকবেন, যেমন দেখুন এখানে আবার আর এক ব্যক্তিকে মানে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়ে দিয়েছে যে hello Ankit, IDFC bank EMI 2064, Rajesh Sharma, payment কখন অবধি করবেন, কীরকম রিপ্লাই দাও। তখন এদিক থেকে বলছে I am not Rajesh Sharma, কে? ইনি হচ্ছেন জাফর সাহেব, জাফর সাহেব এরকম রেসপন্স দিয়েছে। এবার আপনাদের মধ্যে আসবে যে মানে কি বলে বড় বড় বিজনেসম্যান ডিফল্টার হয়ে যায়। যেমন ধরুন আমরা একটা পেজ অলরেডি সার্চ করে রেখেছি, আমি গুগলে সার্চ করেছিলাম Indian businessman who did not pay bank loans. তো দেখুন সবার প্রথমে আসছে nirab modi, vijay malya, ঠিক আছে, যারা ব্যাংক থেকে লোন নিয়েছে আর ঋণ খেলাফি করেছে। তারপরে যেমন ধরুন how many loan defaulters are in India, তো এইখানে তো দেখা যাচ্ছে 2664 কোম্পানি প্রায় 1,96,441 করোড় লোন খেলাফি করেছে, দেয়নি, 1,96,441 কোটি টাকা মেরে দিয়েছে, দেয়নি, এবং তাদের একটা লিস্টও বেরিয়েছে। সোর্স হচ্ছে 31 মার্চ RBI রাজ্যসভাতে যে লিস্টে জমা দিয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে কোম্পানির নামগুলো কী কী আছে, তাও টপ 25 কোম্পানির মধ্যে এই নামগুলো দিয়েছে। এদের মধ্যে অনেকে কিন্তু বড় বড় নেতা মন্ত্রী পর্যন্ত লেভেলের মানে লোক আছে, যাদের ওই লেভেলে জান পেহচান চেনা জানা সব আছে। যেমন দেখুন 3 নম্বর নামটা দেখুন, Concast Steel and Power Limited, এটা আমাদের কলকাতার কনকাস্ট স্টিল, যার বিজ্ঞাপন টিভিতে আগে আসতো। কিছুদিন আগে ইডি রেডও করেছিল, 4107 কোটি টাকা মেরে দিয়েছে বা ওদিক ওদিক পালিয়ে গিয়েছে বা কিছু একটা তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তাহলে বুঝতেই পারছেন এরা হাজার হাজার কোটি টাকা না দিক কিচ্ছু যায় আসবে না। আপনার যদি 3000 টাকা মাত্র ডিফল্ট হয়ে যায়, সঙ্গে সঙ্গে চলে আসবে ব্যাংক থেকে লোক।
তারপরে হচ্ছে টপ ডিফল্টার যদি দেখেন যে ভারতের টপ 5 যারা লোন শোধ করেনি কারা কারা রয়েছে, ABG CPR, Gitanjali James, Mehul Chokshi, তারপরে যে দীনেশ কুমার যাদব, এদের নামগুলো একটু দেখুন না, তাহলেই বুঝতে পারবেন যে এদের রাজনৈতিক যোগাযোগ কোথায় আছে, তারা কীরকম কী ব্যাপার আছে না আছে। এই দেখুন, Indian banks wrote off, write off মানে কি মাফ করে দিয়েছে 10.6 লাখ করোড় ইন 5 ইয়ার্স। তারপরে আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে Zee group media loan waiver news. তো এইটা যদি আমরা একটু দেখি তাহলে আপনি আরও বুঝতে পারবেন। জি গ্রুপ সেটেলস 6,500 crore Yes Bank debt, bank takes 75% hair cut. মানে বাংলা ভাষায় কথা হচ্ছে, এই যে জি গ্রুপের যে এই যে কর্ণধার সুভাষচন্দ্রবাবু, মাঝে মাঝে টিভিতে আসেন, বড় বড় লেকচার দেন, হ্যাঁ, তারা কি করেছে, তারা 6,500 কোটি টাকা লোন নিয়েছে আর ইয়েস ব্যাংকের মাত্র 25% ফেরত দিয়েছে, 75% হেয়ার কাট মানে 75% লোন তাদের মাফ হয়ে গেছে। মানে আপনি বুঝতে পারছেন যে কী পরিমাণের জনগণের টাকা, আরে ইয়েস ব্যাংকের টাকা করতে গেছিল, ওরা কি টাকা ছাপিয়েছে? জনগণ সাধারণ মানুষ ওখানে জমা রেখেছে, সেই টাকাই এরা লোন শোধ দেয়নি। কিন্তু তাতে কিছু যায় আসে না। কিসে যায় আসে? আপনার 3,000 টাকা ঠিকঠাক না পড়লে, ঠিকঠাক না পেলে তখন ব্যাংক হিলে যায় একবারে, ঠিক আছে? এরকম তো মানে একদম ভরে ভরে উদাহরণ রয়েছে আর কি। তারপরে হচ্ছে দেখুন উইলফুল ডিফল্টার্স রয়েছে, এসবিআইয়ের বড় ডিফল্টার কারা কারা রয়েছে দেখুন, আপনি এখানে সার্চ করলে আরও অনেক কিছু পেয়ে যাবেন। তো যাক গিয়ে, তো আপনি এই ভিডিওটার মাধ্যমে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে, এক, যদি আপনার সঙ্গে এরকম দুর্ব্যবহার হয় তাহলে আপনি কাকে ইমেল পাঠাতে পারেন, অবশ্যই প্রমাণসহ। ওই জন্য ফোনের কল রেকর্ডার সবসময় অন করে রাখবেন। অ্যাভারেজ সরকারি কর্মচারী কেউ বলছেন, এ দেখুন এসবিআই কার্ডও ক্ষমা চাইছে। SBI card কী বলছে? Hi, we sincerely regret the inconvenience caused, we have taken a note of it, our representative will connect with you soon. তাহলে দেখুন এটা যদি ভুলভাল হতো তাহলে SBI card এসে ক্ষমা চাইতো না, ঠিক আছে। তারপরে আছে এবার নবনীত বলছেন, ভাই যদি এতই খারাপ লাগছে তাহলে 2-3 হাজার দিয়ে দে। তো ইনি বক্তব্য রাখছেন যে 2-3 হাজার মনে হচ্ছে হবে না, 5,000-এর বেশি হবে। তো ধিলন সাহেব বলছেন 5,000 বলিস না, হার্ট অ্যাটাক চলে আসবে।
তারপরে কার্ড ম্যাট্রিক্স বলছে এই ব্যাপারটা তারা যদি এগিয়ে নিয়ে যেতে চান, আরও বেশি কমপ্লেন অভিযোগ করতে চান তাহলে করতে পারেন। এরমভাবে আপনি আরও বেশ দু একটা ব্যাংকের মানে প্রবলেম হয়েছিল, সেগুলো আমি দেখছিলাম। এই যেমন RBL bank, अनुराग বলছেন मैंने तो पेमेंट कर दिया था, फिर भी RBL bank वाले परेशान कर रहे थे, फिर जब कार्ड क्लोज कर किया तो गिड़गिड़ाने लगे। মানে RBL ব্যাংককে পেমেন্ট করার পরও তারা খুব পরেশান করছিল। তো তিনি যখন কার্ডটা মানে সারেন্ডার করে দিলেন তখন RBL bank মানে একদম যাই হোক। তো hello, we are sorry for your experience, we need to understand. RBL bank তাদের সরি মেসেজ দিয়েছে এবং কী করতে হবে সেটাও বলেছে। তো শশী বর্ধন, তাকেও দেখুন কীভাবে SBI card connect থেকে কল করেই যাচ্ছে, করে যাচ্ছে, তাকে কত কি বলে যাচ্ছে, এই সমস্ত। SBI connect ক্ষমা চেয়েছে। তবে রোহিত কুমার বলছে someone from ICICI bank called me but my friend picked up the call as I was in hospital. মানে কেউ একজন তাকে ICICI bank থেকে কল করেছিল, তিনি তখন হসপিটাল ছিলেন, তো সে যে কল ধরেছিল তাকে খুব আচ্ছা করে গালাগালি এবং আনসিভিলাইজড শব্দ শুনিয়েছিল। তো যাই হোক, রোহিত কুমার হাসপাতাল থেকে বেরোনোর পর সেই বন্ধুর কাছ থেকে শুনে নিয়ে তিনি তখন ICICI ব্যাংকে একটাও পয়সা আর দেবো না যতক্ষণ না ওই ব্যক্তি যে কিনা গালি দিয়েছে তার চাকরি যায়। তো ICICI bank বলেছে we are concern, আমাদের পার্সোনালি মেসেজ করো ইত্যাদি ইত্যাদি বিষয়। তাহলে বোঝাই যাচ্ছে যে কীভাবে জিনিসটা হয়। আপনার সঙ্গে যদি এরকম হয়ে থাকে, হতে পারে আপনি লোন দিতে পারেননি, কিন্তু আপনি যথাযথ অথরিটির কাছে যেতে পারেন, আপনি একটা রেমেডি চাইতে পারেন, আপনারও একটা মান সম্মান আছে, লোন নাই দিতে পারেন, মান সম্মানটা যায় না, ঠিক আছে। আর্টিকেল 14 হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল। আর বড় বড় কোটি কোটিপতিকে কিছু করতে পারছে না, আর আপনার বেলায় লাফিয়ে উঠছে। তবে হ্যাঁ, এটা আমি বলবো যে অনেকেই রয়েছেন যে ভাবেন যে বড় বড় লোক লোন দেয়নি, আমি কেন দিতে যাব, এদের বলে wilful defaulter. Wilful defaulter খুব খতরনাক, মানে ইচ্ছাকৃত ঋণ খেলাপি, পয়সার উপায় থাকলেও তারা দেয় না। তো এই ধরনের লোকও কিন্তু আছে। তো শুধু একা ব্যাংকের দোষ আমি দেবো না, তবে আপনি চেষ্টা করবেন যত সম্ভব এটা করা যায়। তো এতটুকুই ভিডিওটা ছিল, দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।